আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার বারোই বৈশাখ পনেরোই শাওয়াল পঁচিশে এপ্রিল। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি ফারহানা বেগম। সুরক্ষিত শ্রবণ সুরক্ষিত জীবন ও আসুন সবাই শব্দ দূষণ হ্রাসে সচেষ্ট হই স্লোগানকে সামনে রেখে সারা দেশের মতো সিলেটেও গতকাল পালিত হয়েছে আন্তর্জাতিক শব্দ দূষণ সচেতনতা দিবস। শব্দ দূষণের ক্ষতিকারক দিকসমূহ এবং শব্দ দূষণ রোধে করণীয় সম্পর্কে জনসাধারণকে সচেতন করা এবং সরকারের দায়িত্ব ও কর্তব্য তুলে ধরার লক্ষ্যে এই দিবসটি পালিত হয়। যুক্তরাষ্ট্রভিত্তিক সংস্থা Center for Hearing and Communication উনিশশো ছিয়ানব্বই সাল থেকে উচ্চ শব্দ নিয়ে বৈশ্বিক প্রচারণা শুরু করে। ওই বছর থেকেই এপ্রিল মাসের শেষ বুধবার দিবসটি পালিত হয়ে আসছে। এ উপলক্ষে বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হয়েছে নানা কর্মসূচি। দিবসটি উপলক্ষে পরিবেশ অধিদপ্তরের উদ্যোগে নগরীতে র্যালি বের করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার দেবজিৎ সিংহ। র্যালিটি নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে অধিদপ্তর বিভাগীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। অনুষ্ঠান শেষে ঢাকা সিলেট মহাসড়কের যানবাহনে অনুমোদিত শব্দের অতিরিক্ত মানমাত্রার হাইড্রোলিক হর্ন ব্যবহারের অপরাধে বারোটি যানবাহনকে জরিমানা করা হয় এবং বারোটি হাইড্রোলিক হর্ন জব্দ করা হয়। এদিকে দিবসটি উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল মৌলভীবাজারে। কালেক্টরেট থেকে বের করা হয় সচেতনতামূলক র্যালি। পরে কালেক্টরেটে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক ডক্টর উর্মি বিনতে সালাম। অতিরিক্ত জেলা প্রশাসক আব্দুস সালামের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বিশেষ অতিথি ছিলেন সিভিল সার্জন চৌধুরী জালাল উদ্দিন মোর্শেদ ও জেলা পুলিশ সুপার মোহাম্মদ মঞ্জুর রহমান। এতে প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা, সাংবাদিক, বিভিন্ন পরিবেশবাদী সংগঠনের নেতৃবর্গ, সুশীল সমাজের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। জেলা প্রশাসন ও জেলা পরিবেশ অধিদপ্তর যৌথভাবে এর আয়োজন করে। আজ বিশ্ব ম্যালেরিয়া দিবস। স্বাস্থ্য সচেতনতা বাড়াতে প্রতি বছর পঁচিশে এপ্রিল বিশ্বব্যাপী দিবসটি পালন করা হয়। দিবসটি দু হাজার এক সালে প্রথম পালন করা হয় আফ্রিকায়। দু হাজার সাত সালে ওয়ার্ল্ড হেলথ অ্যাসেম্বলির ষাটতম অধিবেশনে বিশ্ব ম্যালেরিয়া দিবসের প্রস্তাবনা করা হয়। এরপর থেকে প্রতি বছর পঁচিশে এপ্রিল দিবসটি পালিত হয়ে আসছে। বিশ্বের প্রাচীন একটি রোগ হচ্ছে ম্যালেরিয়া। এটি মশাবাহিত রোগ। ম্যালেরিয়া স্ত্রী অ্যানোফিলিস জাতীয় মশার কামড়ের মাধ্যমে সংক্রমিত হয়। ম্যালেরিয়ার পরজীবী লোহিত রক্তকণিকার মধ্যে বংশবৃদ্ধি করে, ফলে রোগীর শরীরে রক্তস্বল্পতার লক্ষণ দেখা দেয়।
মানুষের স্বাস্থ্য এবং জীবন ধারণ উভয়ের ওপরেই নেতিবাচক প্রভাব ফেলে ম্যালেরিয়া। সিলেট সহ দেশের তেরোটি জেলার বাহাত্তরটি উপজেলায় ম্যালেরিয়ার প্রকোপ রয়েছে। তবে বিগত বছরগুলোতে দেশে ম্যালেরিয়া রোগীর সংখ্যা ও ম্যালেরিয়ায় মৃত্যু হ্রাসের ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জিত হয়েছে। এ উপলক্ষে সরকারি ও বেসরকারি বিভিন্ন সংগঠন এবং প্রতিষ্ঠান পালন করবে নানা কর্মসূচি। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপে পঞ্চান্নটি উপজেলা পরিষদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। ঘোষিত তফসিল অনুযায়ী ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে পাঁচই জুন। মনোনয়নপত্র দাখিলের শেষ সময় নয়ই মে, মনোনয়ন যাচাই বাছাই বারোই মে। রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল তেরো থেকে পনেরোই মে। প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন উনিশে মে। প্রতীক বরাদ্দ দেয়া হবে বিশে মে। উল্লেখ করা যেতে পারে, আগামী আটই মে প্রথম ধাপে একশো পঞ্চাশটি উপজেলায়, দ্বিতীয় ধাপে একুশে মে একশো ষাটটি উপজেলায় এবং তৃতীয় ধাপে উনত্রিশে মে একশো বারোটি উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। প্রচণ্ড দাবদাহ ও ভেপসা গরমে পানি শূন্যতা ও হিট স্ট্রোক থেকে জনগণকে রক্ষা করার জন্য পৌর এলাকার তিনটি পয়েন্টে পানি ও পানীয় সামগ্রী বিতরণ উদ্বোধন করা হয়েছে গতকাল মৌলভীবাজারে। শহরের চৌমোহনা পয়েন্টে কার্যক্রমের উদ্বোধন করেন পৌর মেয়র ফজলুর রহমান। এ সময় পৌর কাউন্সিলরগণ সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। একই সময়ে কুসুমবাগ ও ঢাকা সিলেট বাস স্ট্যান্ড পয়েন্টে এই কার্যক্রম শুরু হয়। পরিস্থিতির উন্নতি না হওয়া পর্যন্ত প্রতিদিন সকাল থেকে বিকেল পর্যন্ত এ কার্যক্রম অব্যাহত থাকবে। মৌলভীবাজার পৌরসভা এ উদ্যোগ নেয়। বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে গতকাল শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। বিশ্ববিদ্যালয়ের গোল চত্বরে একটি চারা গাছ রোপণ করে এই কর্মসূচির উদ্বোধন করেন উপাচার্য অধ্যাপক ফরিদউদ্দিন আহমেদ। এদিকে দশ দিন ব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি শুরু হয়েছে সিলেটের বিয়ানীবাজারে। এ সময় উপজেলায় পাঁচ লাখ বৃক্ষের চারা রোপণ করা হবে। বাংলাদেশ ছাত্রলীগ এর উদ্যোগ নিয়েছে। খেলার খবর, ক্রিকেট। সিলেট জেলা স্টেডিয়ামে দ্বিতীয় বিভাগ ক্রিকেট লিগে ইসমাইল স্পোর্টিং ক্লাবকে পরাজিত করে। প্রথমে ব্যাট করে ইলেভেন ব্রাদার্স ক্লাব চব্বিশ ওভার এক বলে সবকটি উইকেট হারিয়ে একশো বিয়াল্লিশ রান করে। জবাবে ইসমাইল স্পোর্টিং ক্লাব চব্বিশ ওভার তিন বলে আটাশি রানেই গুটিয়ে যায়। ফুটবল। সিলেটের জকিগঞ্জ উপজেলার আলমনগর মাঠে স্বাধীনতা কাপ ফুটবল টুর্নামেন্টে রায়েরগাঁও আদর্শ ক্লাব চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে। স্থানীয় মাঠে গতকাল ফাইনাল খেলায় তারা টাই ব্রেকারে পাঁচ চার গোলে হিলালপুর স্পোর্টিং ক্লাবকে পরাজিত করে। নির্ধারিত সময়ে খেলা এক এক গোলে সমতা ছিল।
টুর্নামেন্টে আটাশটি ফুটবল দল অংশ নেয়। সবশেষে আবহাওয়া। আজ সহ পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে পাঁচটা বাইশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে ছয়টা বিশ মিনিটে। সংবাদ শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে দুপুর একটা পাঁচ মিনিটে।